আসসালামু আলাইকুম। গত রাত 12টার দিকে নির্মাতা রাফাত মজুমদার রিঙ্কুকে গুলশান থানার পুলিশ তুলে নিয়ে যায়। রিঙ্কুকে অ্যারেস্ট করার পর থেকে বিনোদন মাধ্যমে নায়ক, নায়িকা, পরিচালক, প্রযোজক, সিনিয়র, জুনিয়র প্রত্যেকেই আওয়াজ তুলেছে কেন রিঙ্কুকে আটক করা হলো। রিঙ্কুকে তারা সবাই যেভাবে জানে, চেনে, প্রত্যেকের স্ট্যাটাসের মুখ্য কথাগুলো হচ্ছে রিঙ্কুকে আমরা একজন সদাচরণ, একজন ভদ্র, একজন পরোপকারী মানুষ হিসেবে চিনি। যে কোনো মানুষের বিপদে আপদে সবার আগে রিঙ্কুকে পাওয়া যায়। সেই রিঙ্কুকে কেন অ্যারেস্ট করা হলো? সবাই ফেসবুকের সবাই মোটামুটি একটা ধোঁয়াশার মধ্যে আছে যে রিঙ্কুকে আসলে কি কারণে অ্যারেস্ট করা হয়েছে, কোন মামলায় অ্যারেস্ট করা হয়েছে। সবাই সবার জায়গা থেকে জানতে চাচ্ছে মূল ঘটনাটা কি। আমি আমার তরফ থেকে একটু খোঁজ খবর নিয়ে জানার চেষ্টা করলাম। আশরাফুল আলম সোহাগ, মাসুম বাশার সহ আরো অনেককেই ফোন করলাম, খবরটা কি জানার চেষ্টা করলাম। আমাদের অভিনয় শিল্পী নায়ক আরশ খান একটি স্ট্যাটাস দিয়েছেন। এখন ফেসবুকে স্ট্যাটাস দেবার সময় না, এখন সরাসরি থানায় গিয়ে রিঙ্কুর পাশে দাঁড়াবার সময়। স্ট্যাটাস দিয়ে কাজ হবে না। আমি আরশের কথায় একমত। কেন একমত আমার আলোচনার শেষে আপনারা এটা বুঝতে পারবেন। শুধু আরশ নয়, তানজিন তিশা, নিলয়, জোভান, তৌসিফ কে স্ট্যাটাস দেয় নাই রাফাতকে নিয়ে, এই রিঙ্কুকে নিয়ে, রাফাত মজুমদার রিঙ্কুকে নিয়ে সবাই। তার আগে ছোট্ট করে রাফাত মজুমদার রিঙ্কুর সঙ্গে আমার অভিজ্ঞতাটা বলি। আজ থেকে 10-12 বছর আগের ঘটনা বোধ হয়। ইয়াং একটা ছেলে, দীপঙ্কর দীপনের 3 নম্বর বা 4 নম্বর অ্যাসিস্ট্যান্ট। দীপঙ্কর দীপনের একটি নাটক করবার জন্য মিরপুরে সেই এমন একটা প্রত্যন্ত জায়গায় শুটিং করছি যেখানে কোনো মেকআপ রুম নাই, বসার জায়গা পর্যন্ত নাই। সেইখানে একটি ছেলে বারবার আমার কাছে এসে বলছিল, ভাই আপনার কোনো অসুবিধা হচ্ছে, কিছু খাবেন? একটা চেয়ার কোত্থেকে যেন এসে জোগাড় করে দিয়ে বললো যে ভাই বসেন এখানে। শুটিংয়ে 3 দিন ছিলাম, 3 দিন এই ছেলেটি আমার যেভাবে যত্ন আত্তি করেছে তাতে তার ব্যবহার দেখে আমি মুগ্ধ হয়েছিলাম। সেই রাফাত মজুমদার রিঙ্কু আজকে অনেক বড় ডিরেক্টর, 10 দিনে অনেক সময় পেরিয়ে গেছে।
এই লম্বা সময়ের ভেতরে সে এখন অনেক বড় একজন জনপ্রিয় একজন নির্মাতা হয়ে গেছেন। তা হবারই কথা, কারণ তার ওই যে আচরণটা আমি দেখেছি সেই আচরণটা সে বহাল রেখেছে। সে আমাদের প্রত্যেকটা অভিনয় শিল্পী, প্রত্যেকটা সিনিয়র শিল্পী, প্রত্যেকটা ডিরেক্টরের কাছে খুবই জনপ্রিয় একটি মুখ। সাগর জাহান তাকে নিয়ে একটি স্ট্যাটাস দিয়েছেন। সাগর জাহান যখন তার একটা খারাপ সময়ে সে অভিনয় প্রায় ডিরেকশন প্রায় ছেড়েই দিয়েছিলেন, তখন এই রাফাত মজুমদার রিংকু সাগর জাহানের কাছে গিয়ে তাকে অনুপ্রেরণা দিয়েছে, মানসিক শক্তি জুগিয়েছে এবং পুনরায় পরিচালনায় ফেরার জন্য আহ্বান জানিয়েছে এবং তাদের একটা সংগঠন আছে, সেই সংগঠনের জন্য নাটক বানাতে বলেছে। এই হচ্ছে রাফাত মজুমদার রিংকু। তার ফেসবুক ওয়ালে গেলে আপনারা দেখবেন গত বন্যায় নোয়াখালীর মানুষদের পাশে সে কিভাবে ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় সরব ছিলেন, ফিজিক্যালি, মেন্টালি এবং ডিজিটালি। গত ছাত্র আন্দোলনে তার ফেসবুক ওয়ালে ছাত্র আন্দোলনের পক্ষে বা বিপক্ষে কোনো মন্তব্য নাই। এটি একটু অনেকের মধ্যে সংশয় প্রকাশ করবে, যোগাবে। দেখেন, আমাদের ভেতরে ওই সময়ে অনেকেই আওয়ামী লীগ করতেন, কিন্তু আওয়ামী লীগের ওই ছাত্র আন্দোলনের সময়কার ডিসিশনগুলো অনেকেই মানতে পারছিলেন না। তারা না পারছিলেন সেন্ট্রালকে কিছু বলতে, না পারছিলেন ওটাকে সহযোগিতা করতে, না পারছিলেন ওটার বিরুদ্ধে কথা বলতে। তো যারা এই সিচুয়েশনে ছিলেন সেই সব আওয়ামী লীগের লোকজন চুপচাপ ছিলেন, তারা কিছু বলছিলেন না। যেমন তাদের মধ্যে একজন সাকিব আল হাসান, আওয়ামী লীগের এমপি, মাশরাফি বিন মর্তুজা আওয়ামী লীগের এমপি। তারা না পারছিলেন এই হাসিনার, এই ফ্যাসিবাদী হাসিনার ওই কাজকে প্রশ্রয় দিতে, না পারছিলেন ওইটাতে সহযোগিতা করতে, তাই তারা চুপচাপ ছিলেন। আমি আজকে জানতে পারলাম এই ঘটনার মাধ্যমে যে রাফাত মজুমদার রিংকু কারণ বাজার আওয়ামী লীগের একটা পদ হোল্ড করেছিল। অথচ এই দীর্ঘ পরিক্রমায়, তার কাজের পরিক্রমায় আমি কখনোই টের পাইনি সে আওয়ামী লীগ করত। অর্থাৎ তার কোনো কাজে, কথায়, ব্যবহারে সে যে ছাত্রলীগের সঙ্গে জড়িত সেই বিষয়ে ক্ষুণাক্ষরও আমরা কেউ জানতে পারি নাই। রাজনীতি সে করতো, এটি তার ব্যক্তিগত জায়গা। রাজনৈতিক একটা মতাদর্শের থাকতো, এটি তার ব্যক্তিগত জায়গা। এখন কথা হচ্ছে গিয়ে যে তাহলে রাফাত মজুমদার রিঙ্কুকে কেন অ্যারেস্ট করা হলো? সে যদি আওয়ামী লীগের কোনো সহিংস কার্যকলাপে নিজেকে যুক্ত না রেখে থাকে। আপনারা দেখেছেন 5ই আগস্টের পরে বিএনপির অনেক নেতা বেরিয়ে এসেছে এবং তাদের প্রতিহিংসা মেটাবার জন্যে, তাদের প্রতিহিংসা চালানোর জন্যে অনেক নিরীহ মানুষকে টেনে টেনে খুঁজে খুঁজে হত্যা মামলায় ঢুকিয়ে দিয়েছে। এই ছাত্র জন আন্দোলনের সময় যে হত্যা মামলা হয়েছে, কিছু সত্যি কিছু মিথ্যা। ঢালাওভাবে আমি বলতে চাচ্ছি না তারা সবকিছু প্রতিহিংসা পরায়ণভাবে করেছে, তার মধ্যে কিছু কিছু জায়গায় আছে নির্বিচারে তারা মামলায় আসামি করেছে। তারা হয়তো সবকিছু একেবারে না জেনে ছাত্রলীগ করেছে বলেই ছাত্রলীগের একজনকে আসামি করে দিয়ে দিয়েছে। ইভেন গত কয়েকদিন আগে শুনলাম মাদারীপুরে ছাত্র আন্দোলনে তাদের কয়েক পরিবারের ছেলেরা এই ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করার কারণে সেই বাড়িঘর ভেঙে চুরে গুড়িয়ে দিয়েছে মাদারীপুরের ছাত্রলীগের কর্মীরা, আওয়ামী লীগের কর্মীরা। তো রাজনৈতিক প্রতিহিংসা পরম্পরায় চলে আসছে, এটিকে বন্ধ করার আমি আপাত দৃষ্টিতে কোনো কিছু দেখছি না। বিগত 15 বছর আওয়ামী লীগ ছাত্র দলের উপরে, বিএনপির উপরে একটা প্রতিহিংসা চালিয়েছে, এখন বিএনপি আওয়ামী লীগের উপরে প্রতিহিংসা চালাবে। এটা একেবারে বংশ পরম্পরায় বা রাজনৈতিক বংশ পরম্পরায় হয়ে আসতেছে। এটা কিভাবে বন্ধ হবে আমি জানি না, কিন্তু রাফাত মজুমদার রিংকু সে যে কতটা ভদ্র, কতটা অমায়িক, কতটা পরোপকারী এবং কতটা নির্দোষ, এই ছাত্র আন্দোলনে তার যে কোনো ভূমিকা ছিল না, এই বিষয়টা এই মামলা দেওয়ার আগে খতিয়ে দেখা দরকার ছিল। এবার আসি কি কারণে রাফাত মজুমদার রিঙ্কুকে এই মামলা গুলশান থানায় আটক করা হলো। যেহেতু রাফাত মজুমদার রিংকু কারণ বাজার শাখার একটা পদে, আওয়ামী লীগের ছাত্রলীগের একটা পদে অসীন ছিল, সেহেতু ওই কারণ বাজার এলাকায় ছাত্র আন্দোলনের সময় যারা মারা গেছে সেই সব হত্যা মামলায় আসামি হিসেবে রাফাত মজুমদার রিঙ্কুর নামটা ঢুকিয়ে দেওয়া হয়েছে। যখন রাত 12টার সময় একজন সাদা পোশাকধারী পুলিশ অফিসার রাফাত মজুমদার রিঙ্কুকে জিজ্ঞেস করে আপনি কি রিঙ্কু, তখন সেখানে মোহন আহমেদ, নির্মাতা মোহন আহমেদ এবং নির্মাতা ইমরাউল রাফাত উপস্থিত ছিল। রিঙ্কু যখন বলল হ্যাঁ আমি রিঙ্কু, দেখেন তার মনে যদি ভয় থাকতো, তার মনে যদি সংশয় থাকতো, সে কিন্তু পরিচয় গোপন করতে পারত, সে সেখান থেকে সরে পড়তে পারত।
বা সে এইভাবে কোনো জায়গায় ওপেন ছাত্রলীগের সবাই যেখানে লুকিয়ে আছে, পালিয়ে আছে, সেখানে গা ঢাকা দিয়ে আছে, সেখানে রাফাত মজুমদার রিংকু কিন্তু সেই রকম কোনো প্রচেষ্টায় ছিল না। সে তার স্বাভাবিক কার্যক্রম করছে, কারণ সে জানে সে কোনো অপরাধ করে নাই। তো সেই অফিসার যখন জিজ্ঞেস করছে আপনি কি রিংকু, রিংকু বলেছে হ্যাঁ আমি রিংকু। বলেছে আপনার সঙ্গে কিছুক্ষণ কথা বলতে চাই। তো কথা বলার কথা অজুহাতে রিঙ্কুকে আড্ডা থেকে উঠিয়ে দুইজন দুই হাত ধরে পুলিশ ভ্যানে তোলার চেষ্টা করছিল। তখন ইমরাউল রাফাত আর মোহন আহমেদ গিয়ে জিজ্ঞেস করে কেন তাকে ধরে নিয়ে যাচ্ছেন? উত্তরে তারা বলে যে আপনারা গুলশান থানায় আসেন, জানতে পারবেন। গুলশান থানায় তারা রাত 3টা পর্যন্ত বসে থেকে কোনো কারণ জানতে পারে নাই। ওইখানকার ওসি নির্দিষ্ট করে কোনো কারণ বলতে পারে নাই। আজকে সকালে জানানো হইল যে কারণ বাজারের যে ছাত্র আন্দোলনে যারা মারা গেছে সেই ছাত্রদের হত্যা মামলায় রিঙ্কুকে আসামি করা হয়েছে। এখন এটা এমন একটা হত্যা মামলা, এমন একটা মামলা যেখানে জামিন পাওয়া খুব কষ্ট, জামিন পাওয়ার সম্ভাবনা নাই, বরঞ্চ রিমান্ডে নেওয়ার সম্ভাবনা বেশি। এবার আসি আরশের কাছে। আরশ যে স্ট্যাটাসটা দিয়েছে, এখন স্ট্যাটাস দিয়ে ঘরে বসে শুধু ফেসবুকে স্ট্যাটাস দিলে রাফাত মজুমদার রিঙ্কুর পাশে দাঁড়ানো হবে না। রাফাত মজুমদার রিঙ্কুকে যদি উদ্ধার করতে হয়, রাফাত মজুমদার রিঙ্কুর পাশে যদি দাঁড়াইতে হয়, তাহলে গিয়ে দাঁড়াইতে হবে থানায়, গিয়ে দাঁড়াইতে হবে কোর্টে। রিঙ্কুকে এখন যে সিচুয়েশন হয়েছে দাঁড়িয়েছে, যে গুলশান থানার ওসি জানিয়েছেন রিঙ্কুকে এই মুহূর্তে কোর্টে তোলা ছাড়া আর কোনো অপশন নাই। অনেকে বিভিন্ন সোশ্যাল হ্যান্ডেলে বিভিন্নভাবে যোগাযোগ করছেন যে বড় বড় কর্তা ব্যক্তিরা, বিশেষ করে আমাদের ডিরেক্টরস গিল্ডের যারা বড় ব্যক্তিবর্গ আছেন, অ্যাক্টার্স ইকুইটির যারা বড় ব্যক্তিবর্গ আছেন, মানে বড় মুরব্বী আছেন, তারা কেন এই বিষয়ে কাজ করছে না, তারা কেন মুভমেন্টে যাচ্ছে না? সেই প্রশ্নের উত্তর হচ্ছে তারা কিন্তু গতকাল রাত থেকেই মুভমেন্টে চলে গেছে। শুধুমাত্র প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করা ছাড়া বাকি সব কাজ হয়ে গেছে। কোনো জায়গায় কোনো যোগাযোগের কমতি রাখা হয় নাই। কিন্তু অপশন বোধহয় একটাই এখন, ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি তো আছেন আমেরিকাতে, তিনি আসবেন 28-29 তারিখের দিকে, তারপরে তার সঙ্গে হয়তো যোগাযোগ করা সম্ভব হবে। কিন্তু তার আগে রাফাতের জন্য একজন উকিল নিয়োগ করা হয়েছে। সেই উকিল রাফাতের জন্য কতটুকু কি করতে পারে সেটা ছাড়া বাদ বাকি যা করণীয় সেটি হচ্ছে যারা রাফাতকে চেনেন, যারা রাফাতকে জানেন, তাদেরকে রাফাতের জন্য এখন রাস্তায় নামতে হবে। রাফাতকে এমন একটা জায়গায় নিয়ে আসতে হবে রাফাতের জন্য বিচারের সুষ্ঠু বিচার, সুষ্ঠু তদন্ত বা রাফাতকে মুক্তির দাবি এমন একটা জায়গায় নিয়ে আসতে হবে যেখানে আমাদের এই প্রশাসন বুঝতে পারে বা তারা সঠিক বিচার বা সঠিক তদন্তটা করে রাফাতকে তার যোগ্য বিচারটা দিতে পারে। রাফাত যেহেতু আমরা যতটুকু তাকে চিনি সেই অনুযায়ী রাফাত যেহেতু এরকম কোনো কাজের সাথে তার সংশ্লিষ্টতা নাই, ইভেন যখন বিচার কার্য সম্পাদন করা হবে তখনও এর কোনো সংশ্লিষ্টতা রাফাতের সঙ্গে পাবে না। কিন্তু একজন নির্মাতাকে কোর্টে তোলা হবে, একজন নির্মাতাকে জেলে নেওয়া হবে, এই বিষয়টাই আসলে ন্যাক্কার। রাফাতকে সেই বিচারে নেওয়া হোক, রাফাতকে যদি বিচার করা হয় করা হোক, রাফাত মজুমদার রিঙ্কুকে যদি বিচার করা হয় করা হোক, কিন্তু তার জামিনটা যেন নিশ্চিত করা হয়। সেই লক্ষ্যে আমি আবার আসছি আরশ খানের কাছে। আরশ খান যে কথাটি বলেছে, ঘরে বসে ফেসবুকে স্ট্যাটাস দিলেই কাজ শেষ হবে না, কাজ শেষ করতে হলে যেতে হবে থানায়, যেতে হবে কোর্টে। আরো একটা স্ট্যাটাসের মাধ্যমে জানতে পারলাম যে রাফাতের সঙ্গে আমাদের একজন অভিনয় শিল্পী দেখা করতে গিয়েছিলেন, তার নাম বোধহয় আশরাফুল আলম সোহাগ। তিনি রাফাতকে মানসিক শক্তি দেওয়ার জন্য চেষ্টা করেছেন, সহযোগিতা করেছেন, রাফাতকে শক্ত হতে বলেছেন, শান্ত থাকতে বলেছেন। রাফাত প্রত্যুত্তরে বলেছে, আমি তো ছাত্র আন্দোলনের আগেও ছিলাম না, পিছেও ছিলাম না, এই বিষয়ে আমার ফেসবুকে কোনো প্রকার কোনো স্ট্যাটাসও নাই, তাহলে আমাকে কেন থানায় ধরে নিয়ে আসা হলো? সে তার আবেগ, সে তার চোখের অশ্রু সংবরণ করার চেষ্টা করছিলেন, কিন্তু পারছিলেন না। ঠিক তেমনি আমারও রাফাতের মতো একই প্রশ্ন আইনের কাছে, প্রশাসনের কাছে এবং যারা রাফাতের নামে মামলাটা দিলেন তাদের কাছে। রাফাত মজুমদার রিঙ্কু তো এর আগেও ছিল না, পিছেও ছিল না, তাহলে রাফাত মজুমদার রিঙ্কুকে কেন এই গারদের পিছনে দাঁড়াতে হলো?